আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি দারুণ অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার পরনের ক্লথটি চেঞ্জ করতে পারবেন এক ক্লিকে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পিকচার থেকে এই পিকচার, এটি থেকে এটি এবং এইটি থেকে এইটি। এইভাবে আপনিও চাইলে আপনার নিজের পরনের কাপড়কে চেঞ্জ করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো আসুন সেটি কিভাবে করতে হয় আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেই। আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব ফিট রুম। এটি লাইট রুম, ফটো রুম, এদের মতো আরেকটি হচ্ছে ফিট রুম। তাই আমি এখানে সার্চ করব fit room. Fit room search করার পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটি লোগো দেখে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। এখন ইনস্টল হচ্ছে, আমি আপনাদেরকে পরে ওপেন করে দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়ার পর আপনারা ওপেন বাটনটিতে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনারা একটু ওয়েটিং করবেন। এরপরে আপনাদের অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দিবেন। এরপরে নেক্সট, এরপরে নেক্সট, এরপরে আবার গেট স্টার্টে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে এড your portrait এই বাটনটিতে ক্লিক করবেন। এরপরে আবার আপনারা অ্যালাউ বাটনটিতে একটি ক্লিক করবেন। এরপরে আপনারা গো ইটে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের সকল ছবি এসে গেছে। এবার আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনি যেই পিকচারটাতে অন্য একটি ছবি ধরুন লাগাতে চাচ্ছেন, সেই ছবিটা আগে আপনি ডাউনলোড করে রাখবেন। এতে কি হবে যে এই অ্যাপ্লিকেশনটিতে যেই ড্রেসগুলো আছে সেগুলো আপনার মানে কমফোর্টেবল নাও হতে পারে, আপনার পছন্দ নাও হতে পারে। সেজন্য আপনারা অন্য একটি আপনার ইচ্ছা মতো একটি ছবি ডাউনলোড করবেন গুগল থেকে অথবা ইমেজ সার্চ থেকে। এবার আমরা আমাদের ইচ্ছা মতো একটি টি শার্ট ডাউনলোড করার জন্য আমরা ইমেজ সার্চ ম্যানে চলে যাব। এটি আপনারা প্লে স্টোরে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, ইমেজ সার্চ ম্যান সার্চ করবেন। এরপরে আমরা এখানে সার্চ করব যেমন man T shirt, MEN man T shirt search করার পরে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটি টি শার্ট চলে এসেছে। আমরা ধরুন এই টি শার্টটি ডাউনলোড করব। এরপরে এখানে ডাউনলোড বাটনটিতে একটি ক্লিক করবেন, এটি হয়ে গেল ডাউনলোড। এরপরে আপনারা আবার ফিটরুম অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। ফিটরুমে আসার পর আপনারা আবার এখানে অ্যাড পোর্ট্রেটে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই ছবিটি থেকে আপনার কাপড়টিকে চেঞ্জ করতে চাচ্ছেন সেই ছবিটিতে একটি ক্লিক করবেন। যেমন আমি এখানে এই ছবি থেকে আমার Cloth change করতে চাচ্ছি, এই ছবিটিতে একটা ক্লিক করে দিলাম। এখন একটু ওয়েট করবেন, এখানে চেকিং your cloth দেখাচ্ছে, মানে আপনার কাপড়টিকে তারা চেক করতেছে। এরপরে আপনি আপনার নিজের মতো যেই পিকচারটি করেছিলাম ডাউনলোড সেটি এখানে পড়বে। এখানে অনেকটি ছবি আছে, বাট এগুলা আমাদের সাথে যাবে না, তাই আমি এখানে অ্যাড বাটনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই মুহূর্তে আমি এই টি শার্টটি করেছিলাম ডাউনলোড, এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় আপনারা ওয়েট করবেন, আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটি আপনারা দেখতে পারবেন। এরপরে আপনারা এখানে জেনারেট আউটলাইনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা দেখতে পারবেন। এরপরে আপনারা জাস্ট এখানে ওয়েটিং করবেন, দেখবেন আপনার কাজটি এখন হচ্ছে। যেমন ড্রেসিং you up, এখানে আপনারা দেখতে পারবেন একটু সময় পরেই আমাদের সেই রেজাল্টটি এসে যাবে।
এই যে বর্তমানে দেখতে পারতেছেন আমাদের কিভাবে তারা টি শার্টটি চেঞ্জ করে এই টি শার্টটি লাগিয়ে দিল। তো এভাবে শুধু এই পিকচার না, আপনি যে কোনো ছবি থেকে যে কোনো আপনার Cloth change করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তো এরপরে আপনারা এটা সেভ করার জন্য এখানে সেভে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অ্যাড আসবে, তো এই অ্যাডটি দেখে আপনারা সেভ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।